আসলে হুট করে যখন শোনা হয় যে কাছের মানুষগুলো আসবে বা আসতেছে, তখন আসলে সেই অনুভূতিটা বলে বোঝানোর মতো ভাষা থাকে না। আর কি করব না করব সেটার জন্য আসলে মাথা পাগল হয়ে যায়। তো মাথাটার পাগল না করি চলে যাই ব্লগে। Welcome to my blog. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বাসায় কারা আসলো? আজকে বাসায় আমার ভাইয়া, ভাবি, আভা আর আমিরা চলে আসছিল। হুট করে ওরা খুলনাতে আসে, তো আমি দেরি না করে বললাম যে চলে আসতে বাসায় আজকে। আর তাড়াহুড়া করে যেটুকু করা যায় সেটুকুই করলাম। তো প্রথমে ডিমগুলো সিদ্ধ করে রাখছিল, আমি ডিমগুলো ছুলে দিছিলাম। এরপরে ফুলকপি কেটে রাখছিলাম। আর এই ফুলকপিতে যে বড়িগুলো বানানো হয়েছিল, তাজা তাজা বড়ি দিয়ে মাছের ঝোল করবে। আর বাপরে বাপ, এই ফুলকপির তরকারিটা যে সবাই এত পছন্দ করছিল, বিশেষ করে আভা, সে তো পুরা ফুলকপির তরকারি দিয়েই ভাতটা খাইছে, অত কিছু নিয়ে খায় নাই। তো এখানে আমি আবার গরুর গোশগুলোকে একটু মানে কেটে নিচ্ছিলাম পরিষ্কার করে। তারপর হচ্ছে আমি চুইঝাল কেটে নিচ্ছিলাম। আর এখানে গরুর গোশ যেহেতু আছে সেহেতু তো চুইঝাল থাকতেই হবে, খুলনার মানুষ বলে কথা। গরুর গোশের ভিতরে যদি চুইঝাল না দিই তাহলে তো গরুর গোশটা রান্না হবেই না। তো আমি এখানে চুইঝালগুলোকে খুব সুন্দর করে সাইজ করে কেটে নিচ্ছিলাম। আর এই দেখো কত সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি আমি। আর এর মধ্যে আমার শাশুড়ি ডিম ভুনাটা করা শেষ হয়ে গেছিলো, তো আমি ওইটা ঘরে রেখে গোসল করে বের হতে হতে দেখি ওরা চলে আসছে সবাই। আর আমিরা এসে তো এত খুশি, সে আমাকে বলতেছিল কতদিন পরে আসলাম। এরপরে দেখো সে আমার সাথে কি করতেছিল, জাস্ট এত খুশি সে, তার মানে খুশির কোনো সীমা ছিল না। আর এখানে সবাই বসে বসে আমরা একটু গল্প করে নিচ্ছিলাম, আর আমার জামাইয়ের জন্য ওয়েট করতেছিলাম। করতে করতে আমি একটু সালাদ কেটে নিচ্ছিলাম, কারণ আমার জামাই আসার পরপর সবাইকে খাইতে দিব, অনেক বেজে গেছিলো। আর এখানে আমিরা রাগ হয়ে আসছে, তাকে কোনো কাজ করতে দিচ্ছি না কেন, আমি কোনো কাজ কেন দিচ্ছি না। তো আমি সালাদগুলোকে এখন মাখাই নিব, একটু লবণ দিয়ে আমি সালাদটাকে মাখাই রেখে দিব। একটু কাজটা কমায় রাখলাম যাতে সবাই আসলে তাড়াহুড়া করে খেতে দিয়ে দিতে পারি। আর এখানে দেখো আমিরা বলতেছে মামা কখন আসবে, মামা কখন আসবে, মানে আমার জামাইকে ওরা মামা বলে ডাকে। আর এর মধ্যে করতে করতে আমার জামাই চলে আসছে। আর তাদের দেখো কত ভাব আর কত অভিযোগ করতেছে সে আমার নামে, আমি নাকি তাকে এটা দিচ্ছি না সেটা দিচ্ছি না। তাই বলতেছে যে মামা তুমি আমাকে সব কিছু দিবা, মনি আমাকে দিলে দিবে, না দিলে না দিবে, তুমি আমাকে সব কিছু দিবা। আর এদিকে ওদেরকে খাইতে দিয়ে আমিরাকে বলতেছিলাম, আমিরা তুমি কি হাত দিয়ে ভাত খাবা? তা আমিরা বললো যে না, তুমি আমাকে খাওয়াই দাও। দেন আমি আমিরাকে খাওয়াই দিচ্ছিলাম। খাওয়াই দেওয়ার পরে এখানে আমি সবাইকে জিজ্ঞাসা করতেছিলাম যে কোল্ড ড্রিঙ্কস কে কে খাবা। আমিরা বললো যে আমি খাবো না। দেন আমি ভাইয়াকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলাম। আর এখানে আমার ভাই দেখো সানগ্লাস চোখে দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাবে, তাছাড়া সে কোল্ড ড্রিঙ্কস খাবে না, বলতেছে আমার একটা ভাব আছে না, কোল্ড ড্রিঙ্কস সানগ্লাস চোখে দিয়ে খেতে হয়। তো আভাকে আমি বলতেছিলাম যে তোর বাবা এই গ্লাসে খাইছে, তোকে দিই, বলে যে না আমি ওই গ্লাসে খাবো না, আমাকে এই মগে দাও।
তো খাওয়া দাওয়া শেষ করার পরে সবাই একটু গল্প টল্প করতেছিলাম। তারপর বিকালে ওরা বের হয়ে গেল চলে যাওয়ার জন্য, আর আভা আমার কাছে থেকে গেল। আমিরাকে এখানে আমি বলতেছিলাম যে আমিরা তুমি থাকো, আমিরা বলতেছিল না তুমি আভাকে নিয়েই থাকো, আমি থাকবো না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।